গরিব, অসচ্ছল ও বয়স্ক পুরুষদের প্রস্রাবের সমস্যা জনিত চিকিৎসা এবং অপারেশন করার উদ্দেশ্যে যশোরের আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালে শুরু হয়েছে বিনামূল্যে প্রস্টেট অপারেশন ক্যাম্প। উদ্বোধন করেন মেডিকেল কলেজ ও হাসপাতালের পরিচালক ডাক্তার ইমদাদুল হক। হাসপাতালে উপব্যবস্থাপক শারমিন আক্তার, সার্জারি বিভাগের চিকিৎসক রোমানা আফরোজ ও ডাক্তার শাহজালাল আলী সহ অন্যান্য চিকিৎসক ও কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। 14 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই চিকিৎসা ক্যাম্প। যে সকল রোগীর অপারেশন সেখানে সম্ভব হবে না, তাদেরকে ঢাকায় এনে একই সাথে চিকিৎসা দেওয়া হবে বলে জানিয়েছেন হাসপাতালটির পরিচালক।
এখানে আসার পরে ওরা যেন হয়রানির শিকার না হয়, প্রতিটা কেস যেন তাদেরকে আমরা রিসিভ করি, তাদের জন্য উপরের বেডগুলো আমরা ঠিক করে রাখবো। আমরা ভর্তিটা করব কিন্তু 12 তারিখে।